আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইরে ভাই, প্রবাস জীবনে এই প্রথম এত বেশি পরিমাণে টাকা রেটটা বেড়েছে। আজকে বলতেই পারেন যে আজকের টাকা রেটটা একদম আকাশ ছোঁয়া পরিমাণে বেড়ে গেছে। একদিনের ব্যবধানে কোনো কোনো এক্সচেঞ্জে প্রায় এক লাভে 8 টাকার মতো করে বেড়ে গেছে। আজকে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে কুয়েতের দিনারের রেট। আপনি ওমানের ইতিহাসও আজকে কিন্তু সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে। এমনিভাবে কাতারের রিয়াল রেট বলেন, বাহরাইন বলেন, সৌদি বলেন, মালয়েশিয়ান, বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটটা সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। বন্ধুরা, প্রতিদিনই টাকা রেটটা কিন্তু আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্য বাইরে যেন অনেকটাই উপকৃত হতে পারবে। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর 408 টাকার মতো করে পাবেন। জি হ্যাঁ বন্ধুরা, বরাবর 408 টাকা। তবে এই রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে কুয়েতের সর্বোচ্চ পরিমাণে রেটটা দিচ্ছে কুয়েতের আলাদা এক্সচেঞ্জে 408 টাকা। তাছাড়া আলমুল্লা এক্সচেঞ্জে 400 টাকা 16 পয়সা, আলমুজাইনিতেও 400 টাকা 16 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 399 টাকা 78 পয়সা, বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 400 টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে 123 টাকা 46 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ 120 টাকা 20 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 123 টাকা 46 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 66 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে 27 টাকা 42 পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার 27 টাকা 46 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 27 টাকা 51 পয়সা, রিয়া মানি ট্রান্সফারের সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন 27 টাকা 66 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 27 টাকা 50 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 27 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে 92 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 132 টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে 78 টাকা, ব্রিটেনের এক পাউন্ড 158 টাকা 12 পয়সা। আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার উপরে পেয়ে যাবেন। যেমন সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে 32 টাকা 28 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 30 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 21 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা 18 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 08 পয়সা, তাহুল আল্লাজি থেকে 32 টাকা 11 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 85 পয়সা। অপরদিকে বন্ধুরা, আজকে ইরাকের এক দিনারে 0 টাকা 91 পয়সা, কানাডিয়ান এক ডলারে 86 টাকা 10 পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে 71 টাকা 50 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 80 পয়সা। আজকে জর্দানের এক দিনার 168 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেবে 25 টাকা 80 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 80 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 319 টাকা 20 পয়সা, যা গতকালকে থেকে আজকে সর্বোচ্চ পরিমাণে রেটটা বেড়েছে। ওমানের মডার্ন এক্সচেঞ্জে 319 টাকা 20 পয়সা, লুলু মানি ট্রান্সফারে আবার 318 টাকা 50 পয়সা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 319 টাকা 20 পয়সা। এমনিভাবে ওমানের গালফ বলেন, জয়লুক্কাস এক্সচেঞ্জ, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 319 টাকা 20 পয়সার মতো করে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা কিন্তু ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 44 পয়সা, Dubai Lulu money transfer, lorry, Emarat, GCC, Wall Street বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 44 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে 33 টাকা 79 পয়সা, কাতারের ইতিহাসে সর্বোচ্চ রেটটা বেড়েছে। আর এই রেটটা পেয়ে যাবেন কাতারের ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 79 পয়সা, আলদার এক্সচেঞ্জ, আলমির কাপ, তারপরে লুলু মানি ট্রান্সফার, হাবিব কাতার, এগুলাতেও সকল এক্সচেঞ্জগুলোতে 33 টাকা 70 পয়সা থেকে 33 টাকা 79 পয়সার ভিতরে পেয়ে যাবেন। দুই একটা এক্সচেঞ্জে 5 থেকে 10 পয়সার ভিতরে ব্যবধানটা পাবেন। আজকে বাহরাইনের একদিনে 326 টাকা 52 পয়সা, বাহরাইনের জেন্টস, তারপরে বিএফসি, এনইসি, লুলু, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 325 টাকা থেকে শুরু করে 326 টাকা 52 পয়সার ভিতরে পেয়ে যাবেন। শুধুমাত্র ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জের রেটটা কম দিচ্ছে, আর বিএফসি মানি ট্রান্সফারে 319 টাকা 89 পয়সার ভিতরে পেয়ে যাবেন।